Hello everyone, welcome to back my channel. আমি শুভ, তোমাদের প্রিয়, আর আমার চ্যানেলটির নাম Shubho Das food blog travelling. আর এই আমার পাশের বন্ধুটা, এই বন্ধুটা ট্রিট দেবে আমাদের। কোথায় ট্রিট দেবে? B three biryani. ঠিক আছে, এই বন্ধুটা আমাদের ট্রিট দেবে B three biryani. আমিও আর পেছনে ছাতা নিয়ে আরেকজন বন্ধু, সেও আছে আমাদের সাথে। তো আমরা এখন চারজন মিলে আরেকটা বন্ধুর জন্য অপেক্ষা করে আছি এতক্ষণ ধরে। আর এই আমি পোস্ট পোস্ট মারছি, তো দেখা যাক কী কী হয়। দেখো ঘড়ির কাঁটায় এখন সবে একটা বাজতে যায়, আর আমরা চারজন মিলে চলে এসেছি। দেখো B three biryani. এই যে দাদা এখন বিরিয়ানি কাটছে। আমি জিজ্ঞাসা করলাম, দাদা কয় কটা হাঁড়ি এখনও অবধি বিরিয়ানি কাটলাম? বলে এখনও অবধি আমি গুনিনি, অনেক হয়ে গেছে। আমি বললাম বলেন কি দাদা। এই দাদার এখন সব চিকেন মাটন সব পাশে একটা হাঁড়ি আছে, সেখান থেকে আসছে। এই দেখো দাদা একদম এখানে যা রাইস দেয়, সত্যি বলছি একজনের জন্য তুলনামূলকভাবে অনেক বেশি, অনেক বেশি। আমি নিজে একটা খেতে পারি না ঠিক মতন। এই দেখো এখানে বিরিয়ানি কিন্তু প্যাক হচ্ছে। দাদা অনেক বিরিয়ানি কেটেছে, অনেক, হাত ব্যথা হয়ে যায় দাদার ডলে শোলে। দেখো চিকেনের একটা পিস দেখবে না তোমরা, চিকেনের পিসটা খুবই বড়। তাই আমি জিজ্ঞাসা করলাম যে এখানে কত গ্রামের পিস হয়, দাদাটা বললো যে আমাদের এখানে একশো কুড়ি থেকে দেড়শো গ্রামের পিস হয়। দেখো পিস দেখাবো এখন। এই দেখো, দেখো লেগ পিসটা দেখো, এরকম লেগ দিয়ে এক এক সাইজের পিস যায়। ও খেতে যা লাগে না, সেই লাগে সেই। আর এইখানে যা ভিড়, আমাদের বন্ধুগুলো সব লাস্টে দাঁড়িয়েছে, প্রচুর ভিড়, প্রচুর। দোকানের সামনে সব হুমড়ে তুমড়ে পড়ছে, এত ভিড়, দেখেছো? ও হো, পুরো কলকাতা সাইড স্টাইলের বিরিয়ানি। আহা হা, বিরিয়ানির স্মেল অজস্র। এই যে আরেকটা হাঁড়ি, এখানে কিন্তু আরও তিনটে হাঁড়ি আছে, ঠিক আছে। এই একটা হাঁড়ি দিয়ে চিকেন, আলু, মাটন সব যাচ্ছে, পার্সেলও পার্স হচ্ছে তোমার, যেখানে মেন হাঁড়ি সেখানে মাটন ফাটন পাস হচ্ছে। আর এই যে লাইন দেখো, পেছন দিয়ে ঘুরে গেছে লাইনটা, দেখো দেখতে পাচ্ছ। রোববার দুপুরে একটা সবে বাজে, আমাদের লাইনটা অনেক পেছনে, অনেক পেছনে। আর যে তার পাশেই একদম ঝুরঝুরে তুলতুলে নরম নরম চিকেন চাপও রেডি হয়ে যাচ্ছে। এরা তখন দিয়ে বিরিয়ানি, আর এক একজন তো দশটার নিচে কেউ বিরিয়ানিই নেয় না, প্রচুর সেল হয়, প্রচুর। দেখো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে এবার আমরা বিরিয়ানিটা নিয়ে আসলাম বাড়িতে। দেখো একটা জাম্বু সাইজের চিকেনের একটা পিস পেয়েছি আমি, এটা লেগেরই একটা অংশ, দেখো ডানার একটা অংশ এটা। দেখো কত বড় পিসটা দেখতে পাচ্ছ। আর এটা সত্যি বলছি, আমি যখন মাংসটা তুললাম তখন একটা সাইডের হাড্ডি নিচে পড়ে গেল, তার মানে বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে। আর একটা জাম্বো সাইজের আলু দিয়েছে, ঝুরঝুরে রাইস, এরকম বাবা ঝুরঝুরে রাইস। আর এই যে জাম্বো সাইজের একটা আলু, আলুটা তো আলুর সাইজটা ভীষণ বড়।
তো এই হচ্ছে সেই বিরিয়ানি, B three biryani. চলো তাহলে টেস্ট করা যাক কেমন। ফার্স্টে ভিডিওর কোয়ালিটিটা ভালোর জন্য যেটা করতে লাগে, যে মাংসটা তুললাম আর ছিঁড়ে গেল। এক পিস একটু আলু, একটা পেঁয়াজ আর একটু মাংস আর সামান্য একটু রাইস নিয়ে মুখে এই যে দিলাম না, ও আমি কিছুক্ষণের জন্য একদম কিছু বলতে পারছিলাম না। আর এই শসাটাও সাইডে ছিল, শসাটা নিয়ে চিবোতে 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 শসাটা আস্তে করে মুখে পড়ে দিলাম। সত্যি দারুণ। দেখো এরকম ভিডিও তো আসতেই থাকবে তোমাদের কাছে, চট করে গিয়ে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নতুন ভিডিও।